ভাই আমাকে কমেন্ট করছে যে serbia আসলে বদনার প্রচলন আছে কিনা। দেখেন ভাই, serbia সহ ইউরোপের বিভিন্ন দেশ, সেখানে আসলে বদনার প্রচলন ওইভাবে নাই। তারা কমোড ইউজ করে, ইংলিশ যে কমোড আছে সেগুলা। তো সেক্ষেত্রে অনেকজনের শৌচাগার সম্পূর্ণ করে, অনেকজনের শৌচাগার করে না, তারা শুধু টিস্যু ইউজ করে। তো আপনারা যদি চান বা আপনি যদি চান, যে কমেন্ট করছেন সে যদি চান, অবশ্যই আপনি বদনা আনতে পারেন লাগেজে করে। তো যেহেতু আমরা বাঙালি, আমরা সহ আপনারা সবাই যেহেতু বাঙালি, সেক্ষেত্রে বদনার প্রচলন আপনারা চাইলে করতে পারেন, কোনো সমস্যা নাই। লাগেজে করে বদনা নিয়ে আসবেন এবং ব্যবহার করবেন। এবং সেই সাথে দেখা যাচ্ছে যে অনেক সময় যদি আপনার কোম্পানি ভালো হয় সেক্ষেত্রে তো ভালো কথা, আর যদি সাপ্লাই কোম্পানিতে পড়েন সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। যেমন এমনও কিছু সাইডে আমরা কাজ করছি, সাইড বলতে দেখা যাচ্ছে যে সার্বিয়ার ভিতরে এমনও জায়গায় কাজ করছি আমরা, সেখানে কোনো ওয়াশরুম ছিল না, তাও এক থেকে দেড় মাস কাজ করা হয়েছে। গোসলের খুব বাজে একটা অবস্থা ছিল, সেই সাথে আপনার টয়লেট করার মতো কোনো ব্যবস্থা ছিল না। তো তাহলে বুঝতে পারছেন যে কোথায় আমরা টয়লেট করছি। তো সেই ক্ষেত্রে সেই অভিজ্ঞতা থেকে আমি বলতে চাইতেছি যে আসলে বদনার প্রচলন চাইলে করতে পারেন এবং সেই সাথে আপনার আপনারা বদনার সাথে নিয়ে আসতে পারেন। এটাই যে বিষয়। ভাইয়ের কমেন্টের পরিপ্রেক্ষিতে আমি আসলে এই ভিডিওটা আমার করা। তো আশা করছি বুঝতে পারছেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার প্রতি দোয়া সর্বদা।